হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন মহানবী। তিনি মানবজাতিকে একাত্মবাদের দিকে আহ্বান করেছিলেন এবং ধৈর্য ও কঠোর পরিশ্রমের মাধ্যমে মানুষকে সঠিক পথে ফেরানোর চেষ্টা করেছিলেন। কিন্তু অধিকাংশ মানুষ তার দাওয়াত গ্রহণ করেনি, বরং উপহাস ও বিরোধিতা করেছে। তার জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হল মহাপ্লাবন, বন্যা, যা আল্লাহ তাআলা অবিশ্বাসীদের শাস্তি হিসাবে পাঠিয়েছিলেন। আজকে আপনাদের হযরত নূহ আলাইহিস সালামের সংক্ষিপ্ত জীবন কাহিনী শোনাব। হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন হযরত আদম আলাইহিস সালামের দশম অধস্তন বংশধর। আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেন যখন পৃথিবীর মানুষ শিরিক ও পথভ্রষ্টতায় ডুবে গিয়েছিল, মানুষ মূর্তি পূজা শুরু করেছিল এবং সত্য ধর্ম থেকে পথভ্রষ্ট হয়েছিল, তখন নূহ আলাইহিস সালাম নবী হয়ে আসেন এবং মানুষকে তাওহীদের দিকে আহ্বান করেন। হযরত নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর ধরে নিজের জাতিকে একাত্মবাদের দিকে আহ্বান করেছেন। হযরত নূহ আলাইহিস সালাম বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। আমি তোমাদের জন্য এক মহা দিবসের শাস্তির আশঙ্কা করছি। কিন্তু তার জাতির নেতারা এবং ধনী ও ক্ষমতাবান লোকেরা তাকে অস্বীকার করেছিল। তারা বলতো, আমরা তো তোমাকে আমাদের মতোই একজন মানুষ মনে করি এবং তোমার অনুসারীদের মধ্যে আমরা দেখি শুধু দরিদ্র ও সাধারণ মানুষ আছে। আমরা তোমাদের কোনো শ্রেষ্ঠত্ব দেখতে পাই না, বরং আমরা মনে করি তোমরা মিথ্যাবাদী। তার জাতির লোকেরা তাকে পাগল, জাদুকর, কবি ইত্যাদি বলে উপহাস করত, কিন্তু তিনি ধৈর্য ধরে তাদের সত্যের পথে ডাকতে থাকেন। যখন বহু শতাব্দী ধরে দাওয়াত দেওয়া সত্ত্বেও মাত্র সামান্য সংখ্যক লোক ঈমান আনল এবং অধিকাংশ মানুষ অবিশ্বাস ও উপহাস চালিয়ে গেল, তখন হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমি আমার সম্প্রদায়কে রাত দিন আহ্বান করলাম, কিন্তু আমার আহ্বান তাদেরকে আরও বেশি দূরে সরিয়ে দিল। তখন আল্লাহ তাকে এক মহাপ্লাবনের সংবাদ দিলেন এবং আদেশ করলেন একটি বিশাল নৌকা নির্মাণ করতে। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে নৌকা তৈরি করতে শুরু করলেন। যখন কাফেরেরা দেখত তিনি নৌকা বানাচ্ছেন, তারা উপহাস করে বলতো, তুমি কি জলে ভাসানোর জন্য নৌকা তৈরি করছো, কিন্তু পানি কোথায়? কিন্তু নূহ আলাইহিস সালাম তাদের উপহাসের প্রতি মনোযোগ না দিয়ে আল্লাহর আদেশ পালন করতে থাকেন। যখন নৌকা তৈরি সম্পূর্ণ হল, তখন আল্লাহর নির্দেশ এলো, আর আমি আকাশকে প্রবল বৃষ্টির জন্য খুলে দিলাম এবং পৃথিবীকে তার সব জলধার উন্মুক্ত করে দিলাম।
নূহ আলাইহিসসালাম তার পরিবার অনুসারী এবং প্রতিটি প্রাণীর একটি করে জোড়া নৌকা তুলে নেন। তার পুত্র কানআন বিশ্বাস না করে পাহাড়ে আশ্রয় নেওয়ার চেষ্টা করলে নূহ আলাইহিসসালাম তাকে নৌকায় উঠতে বলেন, কিন্তু সে বলল, আমি পাহাড়ের চূড়ায় আশ্রয় নেব যা আমাকে রক্ষা করবে। কিন্তু কিছুক্ষণের মধ্যে বিশাল ঢেউ এসে তাকে গ্রাস করে নেয়। এভাবে সকল অবিশ্বাসী প্লাবনে ডুবে মারা যায়। চল্লিশ দিন ধরে পানি পৃথিবীকে আচ্ছাদিত করে রাখে। তারপর আল্লাহর নির্দেশে পানি কমে যেতে থাকে এবং নৌকাটি যদি পাহাড়ের বর্তমানে তুরস্কের আরারাত পাহাড় উপর স্থির হয় এবং বলা হলো, হে পৃথিবী, তোমার জল চুষে নাও এবং হে আকাশ, থেমে যাও। অতঃপর পানি কমে গেল এবং আদেশ কার্যকর হল এবং নৌকাটি যদি পর্বতের উপর স্থির হল। এরপর নূহ আলাইহিসসালাম ও তার অনুসারীরা নতুন করে পৃথিবীতে বসবাস শুরু করলেন। হযরত নূহ আলাইহিসসালামের জীবন থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। হযরত নূহ আলাইহিসসালাম ছিলেন মহান ধৈর্যশীল নবী। তার জীবন আমাদের শিক্ষা দেয় যে সত্য ও ন্যায়ের পথে আহ্বান করা সহজ নয়, কিন্তু আল্লাহর সাহায্য ও ধৈর্যের মাধ্যমে বিজয় আসবেই। সম্মানিত উপস্থিতি, এই কাহিনী আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু।